শ্যাম্পুর সাথে এমন দুটি জিনিস মেশালে চুল হবে চকচকে, সফট, সিল্কি, শাইনি, খুশকি মুক্ত। এই শ্যাম্পু ভীষণ উপকারী। আর বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই শীতের সময় কম বেশি প্রত্যেকের চুলের সমস্যা হয়ে থাকে। শ্যাম্পুর সঙ্গে এমন দুটি উপকরণ মাখিয়ে আমি দেখাবো ব্যবহার করে আপনাদের চুল সফট, সিল্কি এবং শাইনি থাকবে। হাতের কাছে দুটি উপকরণ সবসময় থাকে, আপনারা চমকে যাবেন, শুধু ভিডিওটি দেখতে থাকুন। প্রথমত যেটা নিয়েছি 1 টাকা দামে ক্লিনিক প্লাস শ্যাম্পু। তো এই শ্যাম্পুটা আমি এই বাটির মধ্যে পুরোটা নিয়ে নেব। এবারে আপনাদের যদি চুলের লেন্থ অনেকটা বড় হয় বা গোছে হয়, তাহলে কিন্তু একটার পরিবর্তে আপনারা দুটো তিনটে ব্যবহার করতে পারেন, যার যেমন চুলের লেন্থ অনুযায়ী ব্যবহার করবেন। এখানে এক পাতা শ্যাম্পুর জন্য 1 চামচ চিনি লাগবে, 1 চামচ চিনি দিয়ে দিলাম। যদি শ্যাম্পুর পরিমাণটা বাড়িয়ে নেন, অবশ্যই চিনির পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এই দুটোকে ভালো করে মিক্সড করে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গুলে আসছে। দিয়ে দেব 6 থেকে 7 ফোঁটা লেবুর রস। লেবুর রসটা আমি ভালো করে এইভাবে ফেটে নেব। আর লেবুর রস এতটাই আর কি আমাদের কার্যকারী হয়, অনেকের দেখবেন এই বিশেষ করে শীতকালের সময় মাথার মধ্যে খুশকি হয়, সেটা দূর করবে। অনেকের হচ্ছে শীতকালে মাথায় অ্যালার্জি হয়, মানে চুলকায়, সেটা যদি আপনারা লেবুর রস দেন সেটাও উপকার হবে। নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। তো আপনাদের বাড়ির কাছে যদি অ্যালোভেরা গাছ না থাকে তাহলে বাজারে অ্যালোভেরা জেল কিনে ব্যবহার করতে পারেন। এখানে আমি 2 চামচের মতো নিয়ে নেব। এই জেলটাকে এবারে শিলনোড়াতে ভালো করে পেস্ট করে নেব। 1 চামচ অ্যালোভেরা জেল দিয়ে দেব। এবারে সব কিছু ভালো করে এইভাবে ফেটে নেব 1 থেকে 2 মিনিট ধরে। এবারে দেখুন মিশ্রণের ঘনত্বটা ঠিক এই রকমই হবে। এই দেখুন, এবার আমি প্র্যাকটিক্যালভাবে দেখাবো। তো সেই জন্য মাথার চুলটা প্রথমত ভিজিয়ে নিতে হবে। ভেজানোর আগে চুলের অবস্থাটা দেখাবো। এই দেখুন, একদমই পুরো ড্রাই, উস্কো শুষ্ক হয়ে গেছে। এই দেখুন, আর যে শ্যাম্পুটা আমি ব্যবহার করব তারপরেও আপনাদের আমি চুলটা দেখাবো। এই দেখুন, এবারে জল দিয়ে ভিজিয়ে নেব।
চুলে দেওয়ার আগে আরও কিছুক্ষণ এইভাবে ফেটে নেব। ফেটে নিয়ে এবারে হাতের মধ্যে নিয়ে নেব। এবার দু হাতের সাহায্যে এইভাবে দিয়ে দেব। মাথা থেকে চুলের ডগা পর্যন্ত প্রত্যেকটাই জায়গায় খুব সুন্দরভাবে এইভাবে দিয়ে ম্যাসেজ করতে হবে। প্রত্যেকটাই জায়গায় হাতের এইভাবে আঙুল দিয়ে হালকা করে ম্যাসেজ করে নেবেন আর মিনিমাম 2 থেকে 3 মিনিট রেখে দিতে হবে। যদি চুলে ময়লা থাকে তাহলে শ্যাম্পুর পরিমাণটা অবশ্যই একটু কিন্তু বাড়িয়ে দিতে হবে। 2 মিনিট আমি রেখে দিয়েছিলাম এই রকমই অবস্থায়। এবার আমি জল দিয়ে চুলটা ধুয়ে নেব। করে ধুয়ে নিয়েছি। এবারে জলটাকে এইভাবে নিগড়ে একটা সিরাম বানিয়ে নেব। এখানে নারকেল তেল নিয়েছি, 4 থেকে 5 ফোঁটা দিয়ে দেব। 5 ফোঁটা দিয়ে দিলাম। অ্যালোভেরা জেল 1 চামচ আর নর্মাল জল 4 থেকে 5 চামচ দিয়ে দেব। 3, 4, 5। এবারে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। সিরাম বা কন্ডিশনার বলতে পারেন। পদ্ধতিতে চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত প্রত্যেকটা চুলের মধ্যে এইভাবে লাগিয়ে নেব। চুলে গোড়া থেকে আগা পর্যন্ত ভালো করে ম্যাসেজ করে নেব। এই কাজটাও ভালোভাবে করতে হবে। যা কিছু করবেন একটু মনোযোগ সহকারে করবেন আর একদম আলতো হাতে, খুব জোশে জোশে কিন্তু এইভাবে মেশাতে যাবেন না। আলতো হাতে এইভাবে চুলের মধ্যে ভালো করে ম্যাসেজ করে দিতে হবে এইভাবে।
আর আমি সফট কাপড় দিয়ে চুলটাকে ভালো করে মুছে শুকিয়ে নেব, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, চুল শুকিয়ে চলে এসেছি। এবার আমি দেখাবো চুলটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, একদম সফট সিল্কি শাইনি, কত সুন্দর হয়েছে শুধু দেখুন। আমার মতো এই প্রসেসটা যদি আপনারা ফলো করেন, চুলটা শুধু দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন। এই দেখুন, এই দেখুন, নিজেকে খুবই ভালো লাগছে। কারণ প্রত্যেকটা জিনিস যদি আমরা হাতে বানিয়ে যদি সেটা ব্যবহার করি সব থেকেই ভালো, দোকান থেকে কিছু কিনে না ব্যবহার করাটাই ভালো। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে আমার মতো এইভাবে বানিয়ে ব্যবহার করবেন, খুব সুন্দরই ফল পাবেন। আর কিছু বলবো না, ভিডিওটা বেশিক্ষণ আর বাড়াবো না। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন হয়ে আছে, প্লিজ এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।